ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনারা?
ভাই আলহামদুলিল্লাহ, সকল আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা আসছি কচুয়া থেকে।
কচুয়া থেকে।
জি জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগছে রিভার ভিউতে এসে? ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি রামগঞ্জ থেকে।
রামগঞ্জ থেকে। রিভার ভিউতে এসে কেমন লাগতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এই প্রথমবার আসছি, অনেক।
আজকে প্রথমবার আসছেন, কেমন লাগতেছে অনুভূতি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সাথে কে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি শাহরাস্তি চাঁদপুরের সেই খেয়াঘাটে, সুপরিচিত খেয়াঘাট। এখানকার ইদের আনন্দ মানুষকে দ্বিগুণ করার জন্য মানুষ এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে রিভার ভিউর সাইডটা। আমরা যদি দেখাই, এই পাশটা হচ্ছে আপনার ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদী নিয়ে এই সাইডটা গঠিত হয়েছে। আর ইদের আনন্দকে দ্বিগুণ করার জন্য মানুষ ইদের দিন বিকেলে এবং ঈদের পরের দিন, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ মানুষের ভিড়। এখনো সন্ধ্যা হয়নি, বিকাল টাইমটা। আমরা যদি এই সাইডটা দেখাই, এটা হচ্ছে খেয়াঘাটের অপোজিট সাইড। এই পাশ থেকে একটা রাস্তা শুরু হয়ে একদম ওই পাশ পর্যন্ত চলে গেছে। সম্পূর্ণ রাস্তায় হচ্ছে মানুষের ভিড় এবং ইদের আনন্দ ভাগাভাগি করার জন্য প্রিয়জনদেরকে নিয়ে মানুষ এই এলাকায় ঘুরতে আসে। আমরা প্রতিদিনই এই এলাকায় অনেক মানুষকে আসতে দেখি, নতুন মানুষকেও আসতে দেখি। আমাদের রামগঞ্জ, এদিকে হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর, সব দিকের মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তো আমরা আজকে চেষ্টা করব এই পুরো সাইটটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যারা ঢাকায় ঈদের ছুটিতে বাড়িতে আসছেন, ঘুরতে যাওয়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই প্লেসটা। আপনারা বাসা থেকে ফ্যামিলি এবং বন্ধুদেরকে নিয়ে বা আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে এই সাইডে এসে আপনারা ঘুরতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। সম্মানিত দর্শক, আমরা যদি দেখাই, এখান থেকে স্পিড বোট দিয়ে মানুষ তার মনের আনন্দকে দ্বিগুণ করার জন্য ঘুরতে যায়। প্রত্যেকটা স্পিড বোট সাধারণ সময় হচ্ছে 100 টাকা করে খরচ নেয়, কিন্তু এখন ঈদের সময় প্রত্যেকটাই মানুষের 150 থেকে 200 টাকা মাথা পিছু খরচ দিতে হয়। তো দর্শক, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য সবচেয়ে সুন্দর জায়গা এখানে, অনেক সুন্দর, বাচ্চাদের খুবই আনন্দ, একদম কম টাকায় বাচ্চারা খুবই হাসি খুশি খেলছে। কত করে? 50 টাকা করে। অনেক কষ্ট হয়েছে বাড়ির কাছ থেকে শব্দ শুনতে। আসসালামু আলাইকুম ভাই, টিকিট কত করে? টিকিট 150। একটা টিকিট একটু যদি একটু দেখানোর জন্য ভাই, আমাদের যদি কেউ আসে এখানে একটু ওনাদের উপকার হওয়ার জন্য। স্পিড বোটের টিকিট হচ্ছে ভাইদের 100 টাকা করে। ওনারা কজন? চারজন যাচ্ছেন না? আরেকটা হচ্ছে ছোটটা কি ওইটাও সেম? ও নৌকাটা হচ্ছে 50 টাকা করে। প্রতিজন 50 টাকা করে টিকিট হচ্ছে নৌকা, এবং স্পিড বোটটা হচ্ছে ওনাদের 100 টাকা করে। বাইরে ঈদ উপলক্ষে আমার মনে হয় না যে বেশি নিচ্ছে, বা ঈদ উপলক্ষে বেশি নিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের নিরাপত্তা নিয়ে আপনারা কি বলবেন যে?
নিরাপত্তা আমাদের ব্যবস্থা আছে। আর আমরা যে টাকাটা নিচ্ছি, আমরা শতভাগ একটা সার্ভিস দিয়ে টাকাটা নিচ্ছি, যে ঈদ উপলক্ষে দেখা গেলাম, আগে যা গেছি তার অর্ধেক দিয়ে কোনো রকম বুঝ দিয়ে নিয়ে আসলাম না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সার্ভিসটা দিচ্ছেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আমরা যদি এই সাইড থেকে দেখাই সম্পূর্ণ ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ডাকাতিয়া নদীর ওই পাশটায় একটা চক্কর দিয়ে ওনারা চলে আসবে। এই ভিউটাই হচ্ছে 150 থেকে 200 টাকা খরচে ওনারা প্রতিদিন শতের উপরে ওনারা লোক ঘুরিয়ে নিয়ে আসেন এই পাশটায়। এই পাশটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে খেয়াঘাটের একটা সাইড। আমরা সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করবো ভিতর থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন এখানে?
বাড়ি থেকে ভাই।
বাড়ি থেকে আসছেন।
জি, বাড়ি এই যে উঠানের উপরে।
ভাই বাড়ি কোথায়? উঠানের উপরে। ভাইয়ের বাসায় বাড়ি উঠানের উপরে হলে আপনি এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে এসে অনেক ভালো লাগছে, তবে আরেকটু ভালো লাগতো যদি সাথে কেউ আসতো আর কি।
তা আসে নাই কেন? আপনার কি এরকম ব্যবস্থা কপালে নাই?
ভাই কপালে নাই না।
তো এখানে তো অনেকজন আছে, এখান থেকে একজন কপালে জুটে নেন,
এখানে দেখেন না ভাই, আমি তো ডাকি, কেউ তো আসে না।
তাই নাকি? আপনার ডাক সুন্দর করে দেন
ভাই ডাকতাছি তো গলা ভাঙ্গা ফেলছে, আজকে 3 দিন এসে এখানে ওয়েট করতেছি, কিন্তু কেউ আসে না।
ভাই, তো পুরো মাথা নষ্ট করে দিবে। একদম সূর্য ডুবার আগ মুহূর্তে এই ভিডিওটা আসলেই খুবই ভালো লাগবে আশা করছি আপনাদের। এই পাশ থেকে একদম riverview আমরা যদি দেখাই, এটা হচ্ছে একদম নিচের সাইডটা, সামনে বাইক রাখার একটা স্ট্যান্ড আছে, এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। আর এই পাশটা হচ্ছে একদম সাইডটা, আমরা যদি একবারে নিচ থেকে দেখাই, এটা হচ্ছে ডাকাতিয়া নদীর নিচের সাইডটা। এটা হচ্ছে আমাদের ব্রিজটা উপরে, এখান থেকে যদি একটু জুম করে দেখাই, সূর্যটা ডুবে যাবে এর আগ মুহূর্তে আমরা এখানে আছি এখন। হ্যাঁ, কত সুন্দর কিউট একটা বাবু। বাবুর নাম কি ভাই? জি, মুস্তান নূর। মুস্তান নূরের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এখানে ছবি তোলে। এটা হচ্ছে riverview র মেইন জোনটা হচ্ছে এটা।
জগ যোগাযোগ ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, রাত দুপুরে ওই। সম্পূর্ণ যারা জানেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। সম্মানিত দর্শক, ট্রেনের টিকিট হচ্ছে 30 টাকা করে, 30 টাকা করে প্রতিদিনই এখানে শত শত মানুষ ট্রেনে চড়ার আনন্দটা উপভোগ করে সবাই।
এই সাইডটা হচ্ছে একদম riverview র উপরের সাইড। আমরা যদি riverview র দোকানগুলো সামনে থেকে ভিডিওটা দেখাই, একদম এই সাইড থেকে এই ওভারব্রিজ শেষ করে একদম ওই মাথা পর্যন্ত। আমরা এখন চলে যাব সম্পূর্ণ খেয়াঘাটে। সম্মানিত দর্শক, এ হচ্ছে খেয়াঘাটের সেই মূল ভিউটা। এখান থেকে মানুষ স্টিমার এবং ছোট নৌকা স্পিড বোটে করে ইদের আনন্দকে দ্বিগুণ করার জন্য এই পাশটা থেকে একদম শেষ করে ওই প্রান্ত পর্যন্ত ঘুরে আসে। হচ্ছে এখান থেকে অনেকেই আছেন, স্পিড বোটে বাচ্চারা আছেন, সেফটি মেনটেন করে অবশ্য চালানো হয় স্পিড বোটগুলা। আপনারা চাইলে এই আনন্দটা উপভোগ করতে পারেন। যারা ঢাকা থেকে দেশের বাড়িতে আসছেন এবং দূর দূরান্ত থেকে ঈদ করার জন্য বাড়িতে আসছেন, এই জায়গাটার আনন্দ অবশ্যই উপভোগ করতে পারেন।
পড়ন্ত বিকেলে মানুষের ভিড় আরো বেড়ে যায়। এখনো সম্পূর্ণ বিকাল হয়নি, 4টা 3:30 কি 4টা বাজে এখন। এ ভাই কেমন আছেন?
ভালো আছে ভাইয়া,
ঈদে বেচা কিনা কেমন হইলো আপনার?
বেচা কিনি ভালো।
ভালো। হ্যাঁ ভাই, বাসা কোথায়?
এখানে গন্ডপুর।
মানুষজন কেমন আসতেছে ঈদের সময়?
হ্যাঁ,
মানুষ কেমন আসছে এখানে?
খুব বেশি আসছে, অনেক অনেক বেশি, আগের তো বেশি অনেক বাড়ছে।
অনেক মানুষ বেশি আসছে। আগের চেয়ে কি মানুষ বাড়ছে? মানুষ আসার কারণ কি? এখানে কি আছে সৌন্দর্য কি
এখানে ওই আপনার এখানে আছে ধরেন না ওয়াকার আছে, এখানে নিত্য নতুন দোকান পাট হয়েছে, এই জন্য এগুলোর জন্য
এগুলাই না? আচ্ছা আচ্ছা, না যদি লোকজন এখানে আসে কোনো নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা আছে কিনা?
কোনো সমস্যা নাই, এখানে কোনো কাবজাব নাই, না কোনো সমস্যা হবে না।
কোনো কাজ নাই? মানুষের কোনো সমস্যা করবে? গাড়ি রাখার কোনো জায়গা আছে?
এই যে গাড়ি রাখার পার্কিং এখানে,
গাড়ি চুরি হওয়ার কোনো সমস্যা,
না না না, কোথাও চুরি হয় না,
কোনো ঘটনা আছে যে গাড়ি চুরি হয়েছে এ পর্যন্ত হয় নাই?
না হয় নাই, হয় নাই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
বাইরে আজকে কত টাকা ব্যবসা হইলো?
আজকে এখনো বিক্রি করি নাই, মাত্র 10,
ঈদ উপলক্ষে কি দাম বাড়াইছেন নাকি এগুলার?
হ্যাঁ মাত্র 60 টাকা, 50 টাকার মাল 60, 10 টাকা বাড়াইছি। আগে 50 ছিল, এখন 10 টাকা বাড়ছে, 60 টাকা।
ঈদ উপলক্ষে। সম্মানিত দর্শক, এই হলো আমাদের আজকের ভ্রমণ। আপনারা যারা খেয়াঘাট আসতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। এখানকার ভিউ এবং এখানকার সাইটগুলা আপনাদের অনেক ভালো লাগবে।